ভারতবর্ষে আজকে যে সংকট তৈরি হয়েছে, সংবিধান থাকবে কিনা, গণতন্ত্র থাকবে কিনা, আর ত্রিপুরাতে একেবারে একটি গুন্ডার রাজত্ব চলছে। মানুষের কোনো কাজ নেই, মূল্য বৃদ্ধি। এই পরিস্থিতিতে আমরা গত নির্বাচনে, বিধানসভা নির্বাচনে আমরা যেভাবে কংগ্রেস, কমিউনিস্ট, অন্য সবাই মিলে আমরা একত্রিতভাবে গণতন্ত্র রক্ষা করার জন্য ত্রিপুরা লড়াই করেছিলাম, আজকে আবার গোটা দেশের এই রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা তৈরি হয়েছে দেশের বিজেপি বিরোধী প্রায় সবকটি রাজনৈতিক দল। এই সংখ্যাটা এখন প্রায় 30-এর কাছাকাছি হয়েছে। আমরা 28টি দল নিয়ে শুরু করেছিলাম। এই জায়গায় দাঁড়িয়ে এই যে ইন্ডিয়া মঞ্চ বা জোট তৈরি হয়েছে, এটা আজকে চ্যালেঞ্জ জানাচ্ছে বিজেপিকে। এবং ক্রমে ক্রমে দেশের যা পরিস্থিতি তৈরি হয়েছে, যে সমর্থন আমাদের উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান, মধ্যপ্রদেশ, গোটা দক্ষিণ ভারত তৈরি হয়েছে, তাতে আমরা ইন্ডিয়া জোট জয়ী হবে, এই চেতনাই গোটা দেশ থেকে উঠে এসেছে। আর এই জায়গায় ত্রিপুরায় আমরা এই আটটি দল একসাথে এখানে আমরা লড়াই অবতীর্ণ হয়েছে। পশ্চিম আসনে আমাদের ইন্ডিয়া জোটের প্রার্থী কংগ্রেসের বরিষ্ঠ নেতা এবং রাজ্য কংগ্রেসের সভাপতি, আপনারা জানেন সকলেই, আশীষ কুমার সাহা এখানে প্রার্থী হয়েছেন। পূর্ব আসনে সিপিআইএম এর এই ইন্ডিয়া জোটের পক্ষে রাজেন্দ্র রিয়াং প্রার্থী হয়েছেন। সেখানে কাস্তে হাতুড়ি তলায় আমরা সবাই মিলে আবেদন করছি মানুষকে ভোট দেওয়ার জন্য। আর এখানে আমরা হাত চিহ্নে আশিস সাহাকে ভোটে নির্বাচিত করার জন্য সমস্ত মানুষের কাছে ভয়, ভীতি, সন্ত্রাস যাই থাকুক না কেন, ভোটের দিন ভোট কেন্দ্রে আসুন। নির্বাচন কমিশন আমাদের প্রতিশ্রুতি দিয়েছে, দায়িত্ব নিয়েছেন, প্রতিটি মানুষ যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে তার ব্যবস্থা তারা করবেন। আমরা ইতিমধ্যে দেখছি একটা পরিস্থিতি, পরিবেশ তৈরি করার চেষ্টা তারা করছেন। তাই আশিস কুমার সাহাকে ভোট দিয়ে এই ভারতের গণতন্ত্র এবং সংবিধানকে রক্ষা করার জন্য আপনারাও আপনার মূল্যবান ভোট প্রয়োগ করুন, এই আবেদন রেখে আমি এবার কথা বলা শেষ করছি এবং অল্প সময়ের জন্য আমি আমাদের প্রার্থী আশিস কুমার সাহাকে কথা বলার জন্য অনুরোধ করছি।